জয়পুরের বিখ্যাত মাওয়া কচুরির নাম কে না শুনেছেন, কিন্তু সেই কচুরি যদি নিজেরাই বাড়িতে বসে তৈরি করতে পারেন তাহলে কেমন হয়। চলুন আজ এমনই একটি রেসিপি আপনাদের দেখাবো। জয়পুরের বিখ্যাত মাওয়া কচুরি নিজেরাই তৈরি করে খেতে পারবেন, কিন্তু সেটা কী করে করবেন সেটা জানতে হলে আমার ভিডিওটা পুরো দেখতে হবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্লেট, আর এর মধ্যে নিয়ে নেব 2 কাপ মতো ময়দা। পরিমাপগুলো অবশ্যই ফলো করবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না, হয়তো 2 কাপের জায়গায় 1 কাপ দেখতে পাবেন, বাকিটা দেখতে পাবেন না, তখন আপনাদের রেসিপিটাও ভালো হবে না। আমি 2 কাপ ময়দা এখানটায় ব্যবহার করছি। যে কাপগুলো পাওয়া যায় দেখবেন এই কাপগুলো সব দোকানে অ্যাভেলেবেল থাকে। এই যে বড় কাপটা আছে সেই বড় কাপের আমি সব থেকে যে বড় কাপটা সেই কাপের 2 কাপ নিয়েছি। মাপটা অবশ্যই ঠিক মতো নেবেন। এখন যে কাপে করে ময়দা নিয়েছিলাম সেই কাপের আমি হাফ কাপ মতো আটা দিয়ে দিচ্ছি, গমের আটা। 2 কাপ ময়দায় আমি হাফ কাপ গমের আটা ব্যবহার করেছি। এটা এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। 4 ভাগের 1 ভাগ আমি দিয়েছি গমের আটা। খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। কোনো মিষ্টি জাতীয় জিনিস, কোনো রেসিপি যখন তৈরি করা হয় না, তখন তার মধ্যে যদি সামান্য পরিমাণে লবণ দেন তখন কিন্তু সেটার টেস্ট আরও বেড়ে যায়। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো ঘি। ঘিটা অবশ্যই একটু গলিয়ে নিতে হবে, যদি এটা টাইট থাকে একদম এই ধরনের ঘি দিতে হবে। এটা কোনোরকম জমাট বাঁধা ঘি দেওয়া যাবে না। যে ঘিটা বসে গেছে সেটাকে একটু এই ধরনের পাতলা করে নিয়ে তারপর দেবেন। এখানে আমি বড় চামচ একটু 2 চামচ ঘি ব্যবহার করেছি। আর যদি চা চামচ হয় আপনাদের তাহলে কিন্তু 5 চামচ ব্যবহার করবেন। যেহেতু 2.5 কাপ আটা আর ময়দা মিলে দিয়েছি সেই জন্য 5 চামচ ব্যবহার করবেন। আর এটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। আমি এখানে 2 চামচ সুজি ব্যবহার করছি আর দেখতেই পাচ্ছেন এই চামচগুলোও ভীষণ অ্যাভেলেবেল থাকে। এই চামচের আমি 2.5 চামচ মতো সুজি ব্যবহার করেছি। 2.5 কাপ আটার ময়দার মধ্যে 2.5 চামচ সুজি ব্যবহার করেছি। এখন ফ্রিজে ঠান্ডা জল দিতে হবে। অবশ্যই ঠান্ডা জল দেবেন। এখানে এলাচ আছে, কিন্তু এখানে এলাচ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এলাচটা যেহেতু সিরামে ব্যবহার করব আর আমি মাওয়ায় ব্যবহার করব সেই জন্য এখানে ব্যবহার আর করব না।
ফ্রিজে জল ঠান্ডা, একদমই ঠান্ডা জলটা এখানে দিতে হবে। কোনো রকম কিন্তু যে আমরা নর্মাল জল ব্যবহার করি সেই সব জল দিলে কিন্তু এটা কচুরিটা খাস্তা হবে না। এই জন্যে যতটা পারবেন ঠান্ডা জল দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি ঠান্ডা জল নিচ্ছি, কিন্তু একদমই বরফের মতো জল না, ঠান্ডা মানে ফ্রিজে মানে যেটা থাকে আর কি এরকম নর্মাল সেই ঠান্ডা জলটা দিয়েছি। আর ধীরে ধীরে এটাকে মাখিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু ধীরে ধীরে মাখিয়ে নিতে হবে। আর দেখুন এটা একদম কিন্তু আমরা যে ধরনের লুচি পরোটা তৈরি করি সেই ধরনের ডো হবে না, তার থেকে একটু টাইট হবে। দেখতেই পাচ্ছেন একটু টাইট হয়েছে। এটা যতটা একটু টাইট হবে না এই কচুরিটা ততটাই কিন্তু ভীষণই খাস্তা হবে, মুচমুচে হবে। এটা ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি আর খুব সুন্দর একটা ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ডোটাকে আমি রেখে দেব আর বাকি যেগুলো আছে সেগুলো আমি রেডি করে নেব। চলুন, এটা থেকে আমি কয়েকটা লাচ্ছি কেটে নিচ্ছি, দিয়ে রেখে দেব। এটা কোনো রেস্টে রাখতে হবে না যে আধা ঘন্টা বা কি এক ঘন্টা এটা রাখতে হবে, এটা সেরকম কোনো ব্যাপার না, এটা সঙ্গে সঙ্গেই করা যাবে। তারপর আমি একটু রেখে দিচ্ছি, যেহেতু বাকি কাজগুলো আছে সেগুলো আমি করে নেব। এখন আমি তৈরি করে নেব একটি ব্যাটার। আমি এখানে 2 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি আর ঘি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা বা একদম টাইটও করতে হবে না। এটা ধীরে ধীরে মাখিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু অবশ্যই তৈরি করতে হবে, এই ব্যাটার ছাড়া কিন্তু এটা কখনোই তৈরি হবে না। সেইখানে বলবো অবশ্যই ব্যাটারটা তৈরি করবেন। আপনাদের কাছে যদি ঘি থাকে, সাদা রিফাইন অয়েল, যেটা দিয়ে আপনাদের ভালো লাগবে সেটা দিয়ে তৈরি করতে পারেন। ঘি দিলে কিন্তু এর স্মেলটা দারুণ আসবে। এইখানে ঘিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। যদি না থাকে তাহলে সাদা রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন। এখানে আমি মাওয়া নিয়ে নিয়েছি, আর মাওয়াটা কিন্তু আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। দুধ মানে জাল করে সেটাকে শুকিয়ে যে সরটা হয় সেটা দিয়ে মাওয়া তৈরি করে নিতে পারেন। আমি মাওয়া তৈরি করার সময় ওর মধ্যে যেহেতু চিনি ব্যবহার করেছিলাম, এখন আর চিনি ব্যবহার করব না। এখন শুধু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম, আপনারা চাইলে চীনা বাদাম সব রকম দিতে পারেন। দিয়ে এটাকে ভালোভাবে একটু মাখিয়ে নেব। আর এই মাওয়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদম মুখে লেগে থাকে। এখন যে আমি লাচ্ছিগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে তৈরি করে নেব এই কচুরি। সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি আমি। আর এই ময়দা দিয়ে আমি এটাকে ভালো করে রুটির আকারে বেলে নেব। আমরা যে রুটি তৈরি করি না, সেই ধরনের গোল গোল করে এটা বেলে নিতে হবে। এটাকে ধীরে ধীরে রুটির আকারে, রুটি শেপে আমি বেলে নেব গোল গোল করে। কিন্তু রুটির থেকে এটা একটু মোটা রাখবো, রুটির মতো একদমই পাতলা করবো না, চিকন করবো না। এটাকে আমি একটু মোটা রেখেছি।
এখন এর মধ্যে দিয়ে দেব ব্যাটার, যেটা আমি ঘি আর ময়দা দিয়ে তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারটি এই রুটির উপরে ভালোভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি ঠিক একই নিয়মে তৈরি করবেন, তাহলে যারা প্রথমবার তৈরি করছেন তাদেরও কোনো ভুল হবে না। আশা করব ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে তৈরি হচ্ছে। আমি বারবার করে বলে থাকি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা হয়তো কোনো জায়গায় মিস করলে বুঝতে পারবেন না, তখন হয়তো রেসিপিটা ভালো হবে না। পারফেক্টভাবে যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমি দেওয়ার পর একটি ভাঁজ দিয়ে নিয়েছিলাম, 3 ভাগের 1 ভাগ থেকে ভাঁজ দিয়ে বাকিটা আবার উল্টে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে ধরনের আমরা পরোটা করে থাকি সেই ধরনের ভাঁজটা দেওয়ার পর এটাকে আমি লম্বায় বেলে নেব। এটা কিন্তু সাইড দিকে আমি বেলছি, দেখতেই পাচ্ছেন এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। আবার আমি ঠিক করে নেব আর এর উপরে আবার আমি ব্যাটারটি দিয়ে দেব। অবশ্যই ভিডিওটা ফলো করবেন যে কিভাবে তৈরি করছি, দেখবেন প্রথমবারেই কিন্তু আপনারা দারুণভাবে এই mawa kachori তৈরি করতে পারবেন। এটা জয়পুরের বিখ্যাত mawa kachori, যারা খেয়েছে তারা তো বুঝতে পারবেন যেটা দুর্দান্ত স্বাদের হয়। আর এটা বাড়িতে বসেই তৈরি হচ্ছে ভাবলে কিন্তু অবাক হয়ে যাবেন। এর উপরে আবার আমি ব্যাটার দিয়ে দিয়েছি, ঘি আর ময়দার ব্যাটার। আর একদম প্রথম থেকে এটাকে আমি মুড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন গোল গোল করে চাকার মতো করে আমি এটাকে মুড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু 2 ইঞ্চি ফাঁকা রেখেছি, সেখানে আমি ব্যাটারটা কিন্তু লাগাইনি। দেখতেই পাচ্ছেন মাথাটায় 2 ইঞ্চি মতো ফাঁকা রেখেছি, এখানে আমি ব্যাটার লাগাইনি, কারণ এখানে আমি ব্যাটার দেবো না। ব্যাটার লাগালে এটা আর মুড়াবে না, এটা লেগে থাকবে না। এখানে আমি জল ব্যবহার করব, ব্রাশ করে আমি একটু জল ব্রাশ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই জলটা দিলে কি হবে না, এটা পুরো আঠার মতো এখানটায় লেগে যাবে, এটা আর খুলবে না। আর ঘি দিলে এটা তো খুলে চলে আসবে, এইখানে জল ব্যবহার করতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটা আটকে গেছে, এটা আর খুলবে না। এটাকে একটু হাতের সাহায্যে হালকা করে আমি ঘুরিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটি সুতার সাহায্যে কেটে নেব। এটা ছুরির সাহায্যে কাটবো না, কারণ ছুরির সাহায্যে কাটলে এই মুখগুলো না মুড়িয়ে যায়, আর যে লেয়ারগুলো থাকবে সেই লেয়ারগুলো ভালোভাবে খুলবে না। এইখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে লেয়ারগুলো এসছে দুর্দান্ত, এই সব লেয়ারগুলো কিন্তু খুলে খুলে আসবে। এই জন্য সুতার ব্যবহার করবেন। দারুণ লেয়ার এসছে। এগুলোকে আমি হাতের সাহায্যে দেখুন এটাকে আমি উপরে রেখে এই ধরনের হাতের সাহায্যে এটাকে চেপটে দিচ্ছি একটু। কত সুন্দরভাবে এটা হয়ে গেছে দেখুন। এখন এটাকে আমি বেলে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা আমি তৈরি করছি। চলুন আমি বাকি সবগুলোই তৈরি করে নেব। প্রথমে আপনাদেরকে একটা দেখাই। এটাকে আমি হালকা করে আবার একটু ময়দা ছিটিয়ে এটাকে এটা কিন্তু খুব সাবধানে বেলতে হবে, ধীরে ধীরে। এটা কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দেওয়ালে না এই যে লেয়ারগুলো সব আটকে যাবে, এগুলো আর মুখগুলো খুলবে না। এইখানে খুব সাবধানে এটাকে ধীরে ধীরে বেলতে হবে, আলতো হাতে বেলে নিতে হবে। এটা দেখুন কত সুন্দরভাবে আলতো হাতে এটাকে বেলে নিচ্ছি, একদম লুচির আকারে, যেমন লুচি হয় সেই ধরনের আমি বেলে নিয়েছি। আর এর মাঝখানে এখন আমি একটা চামচের সাহায্যে এই মাওয়া যে পুর সেটা আমি দিয়ে দেব। মাওয়া পুরটা এর ভেতর দিয়ে আমি যে মুখটা আছে এই মুখগুলো চারি সাইড থেকে তুলে আমি ধীরে ধীরে এক জায়গায় নিয়ে আসছি। দেখুন সবগুলো আমি পুরো মুখটা এক জায়গায় নিয়ে এসেছি। আর এটাকে ঘুরিয়ে উপর থেকে সামান্য একটু আমি কেটে নেব। এর মুখটা কোনো রকমভাবে যেন খুলে না যায়। এটা খুলে গেলে কিন্তু এর ভিতরে যে মাওয়া আছে সেগুলো কিন্তু সব বার হয়ে যাবে। এই কারণে এইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এটা হাতের সাহায্যে চেপে দিচ্ছি, এটা কোনো রকমভাবে বেলা যাবে না। এই যে বেলুন দেখছেন, বেলুনের সাহায্যে ভাবছেন একটু বেলে নেবো, কিন্তু কখনো এই ভুলটা করবেন না। এই হাতের সাহায্যে এরকম ধীরে ধীরে একটু চেপে দেবেন, তাহলেই হবে। এটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে, সিরামটা তৈরি করে নেব। গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি 1 কাপ মতো, বড় কাপের 1 কাপ দিয়ে দিয়েছি চিনি, 3 কাপ মতো জল দিয়ে দেব। 1 কাপ জল দিয়েছি আর 3 কাপ আমি 1 কাপ চিনি দিয়েছি আর 3 কাপ আমি জল ব্যবহার করছি। এর মধ্যে কয়েকটি এলাচ আর সামান্য পরিমাণে ফুড কালার দেবো। আপনারা চাইলে কিন্তু যে কচুরিগুলো তৈরি করলাম সেই কচুরির মধ্যেও আপনারা দিতে পারতেন ফুড কালার, কিন্তু ওখানে আমার একটা ভালো লাগে না খুব একটা, এই কারণে আমি এই সিরামের মধ্যে একটু কালার দিই, তাহলে এর মধ্যেই কালারটা চলে আসবে, দেখতেও ভালো লাগবে। দেখুন চিপচিপে ভাব চলে এসছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে আর সামান্য পরিমাণে লেবুর রস দিয়েছি, তাহলে এটা টাইট হয়ে যাবে না। ওটা আমি নামিয়ে রেখেছি। আর এখন আমি আবার একটা কড়াই বসিয়ে রেখেছি, দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল। সাদা রিফাইন অয়েল দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লো রাখতে হবে। সব থেকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। কোনো রকমভাবে এটা তাড়াহুড়ো করে করা যাবে না, ধীরে ধীরে তৈরি করতে হবে। দেখুন কতটা গরম সেটা তো বুঝতেই পারছেন, মানে কোনো রকম হালকা উষ্ণ গরম হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এই কচুরিগুলো। আর এগুলো ধীরে ধীরে হবে, প্রায় এটা 10 মিনিট টাইম লাগবে হতে। এই জন্যে আমি অপেক্ষা করবো আর উল্টে পাল্টে দেবো বারবার, কিন্তু ভুলেও কিন্তু এটা মিডিয়াম বা হাই হিটে দেওয়ার চেষ্টা করবেন না, এটা লো হিটেই হবে। ভাবছেন দেরি হচ্ছে একটু জোরে দিয়ে দিই, কিন্তু তাহলে এই কচুরিগুলো খাস্তাও হবে না, মুচমুচেও হবে না। ধীরে ধীরে করতে হবে, আর লেয়ারগুলোও কিন্তু খুলবে না। এই কারণে ধৈর্য ধরে তৈরি করবেন, কারণ ভালো রেসিপি খেতে হলে একটু ধৈর্য ধরে করতে হবে এগুলো। আর দেখতেই পাচ্ছেন উপরের লেয়ারগুলো কেমন খুলে খুলে আসছে, এটা তো দেখে আপনারা বুঝতে পারছেন তাই না? এগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে রেসিপিটা কি দুর্দান্তভাবে তৈরি হচ্ছে।
এটা আমি ধীরে ধীরে অপেক্ষায় আছি, এটা ধীরে ধীরে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ আপনাদের প্রথমেই বলেছি এটা ধৈর্য ধরে করতে হবে। 10 মিনিট সময় লাগবে এই কচুরিগুলো তৈরি করতে। লেয়ারগুলো দারুণভাবে খুলে খুলে আসছে। যখন কোনো রেসিপি দুর্দান্ত হয় তখন দেখবেন রান্না করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এটা ধীরে ধীরে কালার আসছে। আমি এটাকে একটু দারুণ কালারটা নিয়ে আসবো, বাদামি কালার। কতটা এটা ফুলে মোটা মোটা হয়েছে আর লেয়ারগুলো দারুণভাবে খুলে খুলে এসছে, এটা দেখে বুঝতে পারছেন। একটু আপনাদেরকে তুলে দেখাচ্ছি আমি কি দারুণভাবে এগুলো হয়েছে। এই দেখুন অনেকটাই কালার চলে এসছে। এখন এটাকে আমি তুলে নেবো, কারণ এর থেকে আমি আর কালার আনবো না। এর থেকে কালার আনলে তখন আর এটার স্বাদটাই নষ্ট হয়ে যাবে, এটা পোড়া পোড়া হয়ে যাবে। এর জন্য হচ্ছে একটা দারুণ কালার এসছে মিষ্টি, এটাকে আমি তুলে নেব। তুলে আমি রসের মধ্যে দিয়ে দেবো। এটা কতটা ক্রিসপি মুচমুচে হয়েছে রসে দেওয়ার পর আপনাদেরকে তুলে আমি দেখাচ্ছি যে কতটা ভালো লাগছে। সবগুলো আমি দিয়ে দিচ্ছি এই রসের মধ্যে। যে সকল প্রিয় বন্ধুরা মনে মনে ভাবছেন তৈরি করবেন, তাদেরকে বলবো আর অপেক্ষা করবেন না, তৈরি করুন এইভাবে। আমি এটা 5 মিনিট পর আপনাদেরকে তুলে দেখাচ্ছি রস থেকে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, সেটা শুধু কথার কথা নয়, অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে এটা কেমন হয়েছে। এটা ভীষণই সুস্বাদু একটি রেসিপি, জয়পুরের বিখ্যাত একটি রেসিপি, অবশ্যই তৈরি করবে। এর মধ্যে থেকে রস দেখুন কতটা সুন্দরভাবে বার হচ্ছে। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাবো যে এর ভিতরে কতটা পরিমাণে রস গেছে আর এটা কতটা মুচমুচে হয়েছে। হাত দিলেই কিন্তু এটা ভেঙে যাবে। একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা ভেঙে যে এটা কতটা সুন্দরভাবে মুচমুচে ভেঙে যাচ্ছে। এই দেখুন, এটা আঙুল ঠেকাতে এটা ভেঙে যাচ্ছে, কত সুন্দর একদম হয়েছে। আর রসটা তো দারুণভাবে এর ভিতরে গেছে। আর অপেক্ষা করবেন না, অবশ্যই তৈরি করুন এই বিখ্যাত মাওয়া কচুরি, জয়পুরের বিখ্যাত মাওয়া কচুরি তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে এই রেসিপিটি।